এটা তোমার আমাদের কেপি রাঙ্গাডি আসরে যেটা দেওয়া আছে তাকে তো আমরা জোড়া দিয়ে দিয়েছি অলরেডি।
কেপি রাঙাডি আসরে।
আমাদের যাই হোক মানুষকে একটা আকর্ষণীয় যেটা হচ্ছে যে মানুষকে তো এর পর একের পর এক আমাদেরকে কনফার্ম দিতে হবে।
মানে কাড়াটি খালি পরিবর্তন হয়েছে।
পরিবর্তন হইল, এটা মানুষকে না হ্যারাসমেন্ট না হলে হবে।
ঠিক।
সব দিনেই লেগে এসছে এবং আমাদের যখন কাড়া ছিল না তখন আমরা আবার কাড়া লাগা দেখেছি। তো যাই হোক ওই 1 নম্বর কাড়া তাহলে আমি নামটা ঘোষণা করে দিয়েছি, ওর নাম হচ্ছে, ওর সঙ্গে আমার 1 নম্বর কাড়াটা জোড়া কনফার্ম করে দিলাম। সে মানে মানে লড়া মরামরি লড়াই হবে, এটা গ্যারেন্টি।
যা কিছু বলার আমি বলে দিয়েছি, যারে যাবি চলে যা।
নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়ারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আপনারা স্ক্রিন বা থ্যাম্বনেল দেখে বুঝতে পেরেছেন যে আজকে আমি বর্তমানে কোন মালিকের সাক্ষাতে আছি। তো আজকে আমি জেনে নেব ওনার আসর সম্পর্কে, ওনার আসরে কোন কাড়ায় কোটি আধার কার্ড পড়েছে বা কোন কাড়ার জোড়া কনফার্ম করছে কি নাই। তো আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। আমি মালিকের কাছে সরাসরি সাক্ষাৎকার করছি, কিছু বলার জন্য অনুরোধ করছি। দাদা নমস্কার, একটু আপনার পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম মনোজ বাউরি, পুরুলিয়া টাউন, জেলা পুরুলিয়া, থানা পুরুলিয়া।
যাক, এখন বর্তমানে আজকে তো অনেকটাই সমাগম নিয়ে বসেছেন।
হ্যাঁ, যেটা আমাদের একটা বিশেষ কারণে জিনিসটা সমাগমটা হয়েছে, সেই কারণটা হচ্ছে যে আমার যে 4 নম্বর আমার এই নিজের যে কাড়াটা এখানে দেওয়া ছিল, সেই কাড়াটা মানুষ অনেক লোক হয়তো জানে যে আমাদের মহারানা রিয়াতে যে 4 নম্বর আমার কাড়াটা বড় দেওয়া আছে, তো সেই কাড়ার ওইখানে জোড়া হয়ে গেছে অলরেডি।
আচ্ছা আচ্ছা, হুম,
তো তার পরিবর্তে আমরা একটা 4 নম্বর কাড়া বড় এখানে আনছি।
আচ্ছা আচ্ছা।
সেই যে ওই কাড়াতে যা জোড় করার ইচ্ছা সে অবশ্যই এসে আধার কার্ড জমা দিয়ে যেতে পারে এবং প্রাইস থাকবে ওইটা 10,001 টাকা।
তাহলে আপনার কোন আসরে আছে বললেন?
মহারানডিয়াতে যেটা আমাদের কেপি রাঙ্গাডি 1 নম্বর আছে, হ্যাঁ মতিলা, সেই আসরে আমারটা 4 নম্বরে দেওয়া আছে।
মতিলাল মাহাতোর।
তো ওইখানে ধরুন ওইখানে জোড়ও হয়ে গেছে অলরেডি, তাহলে ওই কাড়া এখানে আমি দিতে পারছি নাই, তখন চট লাগবে না কি হবে সেটা তার বলা যাচ্ছে না।
আচ্ছা,
তাহলে মানুষকে তো ওর পরিবর্তে কাড়া দিতে হবে, তো ওর পরিবর্তে আমরা 4 নম্বর কাড়া খুঁজে পেয়েছি এবং সেটা হচ্ছে মহাড়ার কালাচাঁদ বাউরি।
ঠিক, সেটা মানে আপনার আসরে থাকছে।
আমার আসলে 4 নম্বর এটা থাকছে বড়। তো রসিক দাদারাকে বলছি যেন ওই কাড়া এসে জোড়া করে এবং দেখে যায়।
তো যাক, এখন বর্তমানে আপনার লড়াইয়ের দিনটা কতদিনে হচ্ছে কাড়া লড়াইটা?
16ই মাঘ।
16ই মাঘ। তাতে কোটি কাড়া ছিল বা বাড়ানো হলো কি কমিল?
আমাদের 8টাই কাড়াই হইলো, একটা যে মানে যেটা কাড়া মানে পরিবর্তন হইলো সে তো টোটাল 8টাই হইলো,
আচ্ছা, মানে কাড়াটি খালি পরিবর্তন হয়েছে।
পরিবর্তন হইলো। এটা মানুষকে না হ্যারাসমেন্ট না হলে হবে।
তাহলে এখন বর্তমানে প্রত্যেকটি কাড়ায় জটি আপাতত মানে সিলেক্ট করা ছিল, আধার কার্ড এসেছে?
হ্যাঁ এসেছে, আমরা বলে দিছি অবশ্য।
আচ্ছা।
আমার 1 নম্বর কাড়াই পড়েছে তোমার তিনটা।
আচ্ছা।
প্রথম নাম দিয়েছে তোমার তিলচাঁদ মাহাতো লালবাজার।
আচ্ছা।
তারপরে দিয়ে গেছে তোমার ভরত মাহাতো তোমরা ঝেলিয়া।
আচ্ছা।
তারপরে দিয়ে গেছে বুদ্ধেশ্বর সিং গঙ্গামান্না।
গঙ্গা মান্না।
গঙ্গামান্না।
আচ্ছা, ঠিক ঠিক।
এই তিনটাই পড়েছে। এবং দু দাঁতের কাড়া ঠাকুরদাস মাহাতো, সেইটাই পড়েছে তোমার।
আচ্ছা।
দু দাঁতের কাড়ায় আমাদের একটা নাম পড়েছে প্রসেনজিৎ মাহাতো হাতুয়াড়া।
আচ্ছা।
অজিত মাহাতো নপাড়া দামোদরপুর, ইনি দু দাঁতের কাড়ায় নাম দিয়েছে। আর একটা পড়েছে তোমার নরেশচন্দ্র মাহাতো চাটুমাদা, দু দাঁতের কাড়ায়।
আচ্ছা।
এবং আমাদের যেটা 7 নম্বর কাড়া চাঁদমুখ, সেটা একটা পড়েছে, ওর নাম হচ্ছে তোমার প্রশান্ত মাহাতো চাটুমাদা।
আচ্ছা।
আর একটা পড়েছে তোমার আনন্দ রাজুয়ার তেলকলপাড়া।
একটা করে এসেছে।
আর 2 নম্বরে পড়েছে আমাদের লালু মাহাতো চাকড়া, একটাই পড়েছে এখন আপাতত।
আচ্ছা। 4 নম্বরে আছে
আর 5 নম্বরে পড়েছে তোমার অনিল মাহাতো বাইধেট।
অনিল মাহাতো ভাই।
এগুলাই পড়েছে এখন। তো যাই হোক, আমাদের যাই হোক মানুষকে একটা আকর্ষণীয় যেটা হচ্ছে যে মানুষকে তো এর পর একের পর এক আমাদেরকে কনফার্ম দিতে হবে, তাই আমি 1 নম্বরটা কনফার্ম করছি।
নম্বরটা আপনি আজকে কনফার্ম করবেন।
হ্যাঁ, যে তিনটা পড়েছে, তো যাই হোক মানে নামি লোকও পড়েছে এবং লাগনি কাড়াও পড়েছে। তো আমাদের তো ইউটিউবের মধ্যে যেটা বলাই ছিল যে আমাদের 6 দাঁত ভাঙে মানে এখনো বছর পুরে নাই, তো সেরকমই এক ব্যক্তি দিয়ে গেছে এবং সে ব্যক্তি খুব নামি লোক এবং সবাই ওকে চিনেও এবং ওর কাড়া সব দিনেই লেগে এসেছে এবং আমাদের যখন কাড়া ছিল না তখন আমরা ওর কাড়া লাগা দেখেছি।
ঠিক।
তো যাই হোক, ওই 1 নম্বর কাড়া তাহলে আমি নামটা ঘোষণা করে দিয়েছি। ওর নাম হচ্ছে ভরত মাহাতো তোমা ঝেলিয়া। ওর সঙ্গে আমার 1 নম্বর কাড়াটা জোড়া কনফার্ম করে দিলাম।
আচ্ছা।
ওনার কাকাকে বলছি যেন পাবলিক যেন লড়াই দেখতে পায়, ওনার কাড়াকে উনি রেডি করুক। আজকে আমি কাকাকে মানে জোড়া কনফার্ম করে দিলাম। বাস।
আচ্ছা, আপনাদের কি কিছু কোনো কাড়ায় অফার বলা আছে?
না, অফার বলা না, যেটা আমাদের অফার বলা আছে যে যেটা আমাদের তো সব ছোট কাড়া আর সব নতুন কাড়া, তার মধ্যে যেটা আমরা বলেছি যে আমাদের কাড়া যদি বাই চান্স মাথা না জুড়ে তাহলে যে প্রাইজ ধরা আছে সেটা জেলা কমিটির লোক থাকবে, তার 30% বলা আছে। যেটুকু যেটা প্রাইজ আছে ওটা 30% করে জেলা কমিটি যেটা মাইনাস প্লাস করে বলবে সেটা আমরা ওর হাতে তুলে দেবো।
ঠিক ঠিক।
এবং লড়াই যদি দেখাতে পারে তাহলে আমাদের খুশি মনে যেটা ওর দিব সেটা 10টা লোকেই বলবে যে হ্যাঁ দিল।
তাহলে যাক, সবাই শোনা গেল। তো এখন মোটামুটি আপনাদের প্রাইজ গুলা কোন কাড়ায় কত আছে একটু বিশেষ করে বলে দেন।
হ্যাঁ বলে দিচ্ছি নিশ্চয়ই। 1 নম্বর কাড়াই আছে 25,001 টাকা, 2 নম্বর কাড়াই আছে 21,001 টাকা, এবং 3 নম্বর কাড়াই আছে 15,001 টাকা, এবং 4 নম্বর কাড়াই আছে 10,001 টাকা, 5 নম্বর কাড়াই আছে তোমার 7,001 টাকা, এবং 6 নম্বর কাড়াই আছে 5,001 টাকা, 7 নম্বর কাড়াই আছে 5,001 টাকা, এবং 8 নম্বর কাড়াই আছে 2,000 টাকা। 4 দাঁত 8 নম্বর এবং 6 নম্বর 2 দাঁত।
আচ্ছা, দুটি হয়েছে দু দাঁত দু।
আর জয়রামের আমাদের যে চাকরি বন যে দাদা কাড়া আছে জয়রাম মাহাতো 3 নম্বর, ওইটা এখন আধার কার্ড কো দেই নাই, কো যদি দিবার থাকে তো অবশ্যই এসে যেন দেই।
তাহলে আজকে আর অন্য কোনো কাড়ার জোড়া কনফার্ম নাই?
না, আজকে আমি 1 নম্বরটাই দিলাম, নাহলে একের পর এক ছাড়িতে হোক। তা আমাদের যেটা বলা আছে যে যাত্রার পরের দিন ওইটা সবাইকে জানাই দিব যে কে কোনটা জোড় পাইলো। এখন আপাতত মানুষ অনেক দূর দূরান্ত থেকে আসছে, বুঝতে পারলেন?
ঠিক
তাহলে অনেক দূর থেকে মানুষ খরচা করে আসছে, যদি দূরের লোককে যদি জোড়ও না দিতে পারি তো আমাদেরও মনটা একটু খারাপ লাগছে, বুঝতে পারলেন তো? তো ওই জন্য আমি বলি তাহলে আমারটাই ছাড়িয়ে দিই এখন 1 নম্বর কনফার্মটা,
ঠিক।
যেসব মানুষ হ্যারাসমেন্ট না হয়, কারণ দূর থেকে আসছে, যদি দিতে না পারি তো আমাদের মানে আমারই খারাপ লাগছে, তোমাকে বলে দিচ্ছি।
তাহলে যাক, মোটামুটি আপনার ওইখানে কোনো মালিককে জোড়া করে দিয়েছেন ওই কেপি রাঙাডি আসরে?
হ্যাঁ, ওইটা তোমার আমাদের কেপি রাঙ্গাডি আসলে যেটা দেওয়া আছে তাকে তো আমরা জোড়া দিয়ে দিয়েছি অলরেডি লিপাইনার। ওর নামটাও বলে দিচ্ছি, ওর নামটা হচ্ছে তোমার বাদল চন্দ্র মাহাতো।
বাদল চন্দ্র মাহাতো কোন জায়গার আছে?
লিপাইনা।
লিপাইনা। ঠিক।
সে মানে মানে লড়া মরামরি লড়াই হবে, এটা গ্যারেন্টি।
ইয়ার পূর্বে যেমন ওই গাড়া ফসলা আসরে লাগিয়েছিল,
গাড়া ফুটে যেমন ওইরকম লাগবে, হার জিতটা কি হবে জানি না, আমিও হারতে পারি বা ও হারতে পারে, কিন্তু লড়াই দেখাবে।
তাহলে যাক, ওই যেখানে মতিলাল বাবুর কাড়া থাকছে এক নম্বরে, সেখানে তো ওই বাবলু মাহাতো জোড়া পেয়েছে এক নম্বরে।
1 নম্বরে কে ইয়া পাইছে আমাদের রাঙামাটি বাবলুদা, আর 2 নম্বরে পাইছে আমাদের নেবুবালা।
হ্যাঁ ঠিক। তাহলে লড়াই ওখানেও পুরা হাড্ডি হাড্ডি।
আর ওইখানে দুরান্ত লড়াই হবে, মানে 1 2 3 4 বলি একদম মানে হাড্ডা হাড্ডি লড়াই হবে।
তাহলে যাক, আপনার এই আসরে যেটা কেতকা আসরে হচ্ছে 16 মাঘ হচ্ছে লড়াইটা কি?
16 মাঘ।
তো এখন অনেকগুলাই তো আপনাদের বাকি থেকে যাচ্ছে, তো
হ্যাঁ, তো রসিক দাদারাকে অনুরোধ করব যে না সে যেমন আরো আধার কার্ড গুলা দেই, আমরা যেমন লড়াই দেখাতে পারি মানুষকে, এটুকুই তো আমাদের সবদিন বলে আসছি যে আমাদের লড়াইটুকুটা জিনতেই কাড়া রাখা, আমাদের চাষও নাই কিছু নাই। তো এই যেমন লড়াইটা দেখতে পাই, তো রসিক দাদা তো ছাড়া তো আর লড়াই দেখতে পাবো না, জোড় না হলে কি করে লড়াই দেখব?
আপনাদের মোটামুটি এই সমস্ত সবগুলার ফাইনালটা কতদিনকে দিবেন?
যাত্রার পরের দিন মানে মাঘের দুদিনে।
মাঘের দুদিন।
আরো চেষ্টা করবো আগে, যদি আমরা সেরকম আরো ভালো জোড় পাই তখন একটার পর একটা ছাড়িতেই থাকি। 4 নম্বরে আমাদের যে বড় কাড়াটা যেটা এখানে এলো, সে এক ভালো ব্যক্তি অবশ্য নাম করা রসিকেই আজকেই অবশ্য আধার কার্ড দিয়ে গেছে, যেটা আমাদের বড় থাকছে। সেই বড় নাম শুনে একটা ভালো নাম করা একটা রসিক এসেছে, ওনার কাড়া খুব লাগনি কাড়া, সে আজ আধার কার্ড দিয়ে যাচ্ছে। তার নাম হচ্ছে বিনোদ মাঝি হাতুয়াড়া।
হাতুয়াড়া।
হুম।
তো নমস্কার, আপনারা অবশ্যই এনাদের সাক্ষাৎ আজকে বুঝতে পারলেন যে এনাদের যে কেতকা আসরে আর কি যতগুলা কাড়া ছিল তার মধ্যে সবগুলাতে হয়তো দু একটা দু একটা করে নাম এসেছে। তো যাক, ইনারা অবশ্যই লাগনি কাড়া চাইছে। যদি কোনো ব্যক্তি ইনাদের কাড়ার সাথে লাগাতে ইচ্ছুক থাকেন তো অবশ্যই স্ক্রিনে বা থাম্বনেলে আরো নম্বর দেওয়া থাকবে, আপনারা অতি অবশ্যই যোগাযোগ করে নেবেন। আর এখানে আজকে 1 নম্বর ইনাদের কাড়ার জোড়া কনফার্ম হয়ে গেল, সেটা হলো মনোজ বাউরি ভার্সেস ভরত মাহাতো তুম্বাজালিয়া। তো আর বেশি বিস্তারিত না বলে আমি এইখানেই এই সাক্ষাৎকার পর্বটি সমাপ্ত করছি। নমস্কার।
দেখা হলো ফেসবুকে আর ভালোবাসা আমি দিলি তোকে গো। দেখা হলো এগো ফেসবুকে আর ভালোবাসা দিলি তোকে গো। রেজিস্ট্রি বিহা করলি পুরুলিয়াতে, আমি রেজিস্ট্রি বিহা করলি পুরুলিয়াতে, অতর বাপে সেদিন গো, অতর বাপে সেদিন গো, আর কার মতন হামকে ভালে। কুচড়ি গুড়া গুড় তো ফাঁকা পালে, কুচড়ি গুড়া গুড় তো ফাঁকা পালে, অতর বাপে সেদিন গো, অতর বাপে সেদিন গো, আর কার মতন হামকে ভালে। কুচড়ি গুড়া গুড় তো ফাঁকা পালে, কুচড়ি গুড়া গুড় তো ফাঁকা পালে, বাপে সেদিন গো, অতর বাপে সেদিন গো, আর কার মতন হামকে ভালে। বাপে সেদিন গো, ও তোর বাপে সেদিন গো, তার মতন হামকে ভালে।